বাড়িতে কত সহজে নিজেরাই ডিজাইনার cushion cover তৈরি করতে পারি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমে দেখো আমি দুটো কাপড় কেটে নিলাম, আমি হোয়াইট কাপড় নিয়েছি আর কি, আর পাতলা দেখতেই পাচ্ছ মলমল জাতীয়, আর ভেতরে আমি একটা ওই ফোম শিট দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই যে হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশনে আজকে আমি ডিজাইন করব আর কি। তো প্রথমে আমি টু ইঞ্চেস করে এই কাপড় থেকেই স্ট্রিপস কেটে নিচ্ছি। ব্ল্যাকও কেটে নেব কিছু কাপড়, মানে কিছুটা স্ট্রিপস, আর হোয়াইট থেকেও কেটে নিলাম। তো এই ধরনের আমি মাপটা যত সমান হয় সেই জন্য স্কেল দিয়ে আমি মেপে নিয়ে তারপরে কাটলাম। তো এই ধরনের দেখো আমি টু ইঞ্চেস করে সব স্ট্রিপসগুলো পেয়ে গেলাম। এবার চার পাঁচটা সেলাই করে দিতে হবে কুশন কভারটা যে করব, তো সেটা চার পাঁচটাকে আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে দেখো মিডিলে ফোম শিট আছে আর দুদিকে ওই কাপড়টা আমি দিয়েছি, আর এক্সট্রা পার্টগুলো এখন আমি কেটে দিচ্ছি। পরে আবার মানে ফাইনাল যখন হবে ব্যাপারটা তখন আবার এক্সট্রা পার্টগুলো কেটে দেবো। এবার মিডিলে কর্নার টু কর্নার করে দেখো স্কেল দিয়ে একটা আমি মার্ক করে নিলাম। আর এখানেও দেখো টু টু বাই টু করে আমি সব একটা করে ওই মার্ক করে নিচ্ছি, কারণ এখানে এই যে কাপড়ের স্ট্রিপসগুলো কেটেছি সেগুলো এখানে আমি একটা একটা করে অ্যাটাচ করব। তো ঠিক এইভাবে দেখো একটার পর একটা মেশিনের সাহায্যে কিন্তু আমি অ্যাটাচ করব। একদম কর্নার থেকে শুরু করছি, মানে কর্নারের আমি তো মিডিলে একটা স্ট্রেট তোমার লাইন কেটে দিলাম, তো সেটারই একটা পাশে একরকম ডিজাইন হবে আর একটা পাশে অন্যরকম ডিজাইন করব। তো ঠিক এইভাবে দেখো কাপড়টা মানে স্ট্রিপসগুলো একটার পর একটা আমি সেলাই করে দিচ্ছি। আর সেলাই সেলাইটা কিন্তু বোঝাও যাবে না, এই দেখো যেভাবে আমি তোমাদের দেখাচ্ছি সেভাবেই করবে, তাহলে খুব সুন্দর কিন্তু ডিজাইন তৈরি করা যাবে। তো এখানে আমি ব্ল্যাক আর হোয়াইট নিয়েছি, মানে আমার কাছে এই কাপড়গুলো ছিল বলে, তোমরা কিন্তু এরকম মাল্টি কালার কাপড় নিয়েও করতে পারো, সেটাই আর কি, যার যেরকম তোমার বাড়িতে যেরকম কাপড় থাকবে সেইভাবেই তোমরা করে নিতে পারবে। ঘরে পড়ে থাকা টুকরো টুকরো কাপড়ের সাহায্যে কিন্তু আমরা এই ধরনের বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারি কাপড় দিয়ে। আর এদিকে যে আমি মার্ক করে নিয়েছিলাম যে লাইনটা, তো সেটা সেই লাইন বরাবর কিন্তু আমি ওই কাপড়ের স্ট্রিপসগুলোকে অ্যাটাচ করে যাচ্ছি, ঠিক আছে।
এই দেখো ঠিক একটার উপর আরেকটা দিয়ে আবার ফোল্ড করে দিচ্ছি। তো ডিজাইনটা এরকম তৈরি হচ্ছে, খুবই ইজি দেখতে পাচ্ছ। জাস্ট কি বলো তো, একটা আইডিয়া করে নিতে হয় যে এইভাবে ডিজাইনটা তৈরি করব, আর কিছুই না। আর কুশনের তো মেনলি ফ্রন্ট পার্টটাই ডিজাইন করতে হয়, তো সেটা আগে করে নিলে ব্যাস। পেছ আর ব্যাক পার্টটা তো খুবই ইজি, মানে যে কেউ তোমরা পারবে করতে। তবে এটা হাতে সেলাই করতে গেলে কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটাই সময় লাগবে, কারণ টুকরোগুলোকে জোড়া দেওয়া একটা একটা করে মানে একটু সময় সাপেক্ষ ব্যাপার, নাহলে কোনো অসুবিধে নেই, করাই যায়। আর মেশিনের সাহায্যে করলে খুব তাড়াতাড়ি কিন্তু সেলাই হয়ে যায়। এই দেখো, তো একটা পার্ট আমার মোটামুটি অ্যাটাচ করা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবার যে পেছন দিকে এক্সট্রা পার্টগুলো রয়েছে সেটা আমি আগে কাট করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা, এখনই কত ভালো লাগছে। তো এবার ওই ওই পোর্শনটা আমি কিভাবে করবো, এই দেখো ঠিক এইভাবে কাপড়টা নিয়ে ওই ওটার ওপরে এইভাবে বসিয়ে একটার পর একটা বসিয়ে এইভাবে সেলাই করে যাব। এদিকটা যেরকম করলাম সেম ওই পাশটা ওইভাবে জাস্ট কাপড়টা রেখে সেলাই করতে হবে। তাহলে কি মানে দুদিকে দুরকম ডিজাইন হলো, দেখতে বেশি ভালো লাগবে। আর মিডিলে সবসময় না এরকম ডিজাইন করতে গেলে একটুখানি ফোম শিট দিয়ে দিলে খুব ভালো হয়, ফিনিশিংটা খুব ভালো আসে আর কি। মানে পুরো কমপ্লিট করার পর দেখবে ওভার লুক একটা বেশ ভালো লাগে আর কি। তো দেখো সেম প্রসেসে আমি কাপড়গুলোকে মানে স্ট্রিপসগুলোকে অ্যাটাচ করে যাচ্ছি। তো দেখো ঘরে বসে কত সহজে আমরা কত রকম জিনিস তৈরি করে নিতে পারি। আর যে কোনো পুরনো কাপড় হোক বা টি শার্ট থাকে না, টি শার্ট, শার্ট, তারপরে আমাদের পুরনো কুর্তি, এগুলোকেই কেটে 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 অ্যাকচুয়ালি ডিজাইন করতে হয়। তো যেরকম পুরনো কাপড় তো আমাদের থাকেই, সেগুলো দিয়েই কিন্তু আমরা এগুলো ডিজাইন করতেই পারি। তো এইবারে দেখো উপরের পার্টটা তো আমার কমপ্লিট হয়ে গেল, এক্সট্রা পার্টগুলো কেটে নিচ্ছি। আর কুশনের যা মাপ সিক্সটিন বাই সিক্সটিন ইঞ্চেস, তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে আমি পুরোটা কাট করে নিলাম। ব্যাক পার্টের জন্য দেখো একটা ছোট নিতে হয় আর একটা বড় সাইজের কাপড় নিতে হয়। ঠিক এইভাবে দেখো, যাতে ওভারল্যাপ করে আমি সেলাই করতে পারি, ঠিক আছে। আর এদিকে প্রথমে ফোল্ড করে আগে সেলাই করে নেব দুটো পার্টকেই, তারপরে চারপাশটা কিন্তু সেলাই করতে হবে। খুবই ইজি, এখানে কিন্তু আমরা চেনও লাগাতে পারি, সেটা একটা দেখো ঝক্কি ঝামেলার ব্যাপার চেন লাগানোটা। আর এটা কিন্তু সব থেকে ইজি প্রসেস, তোমরা যে কেউ করতে পারবে। তো সেই জন্য আমি এই কভারটাই আমি তৈরি করি সবসময়, যাতে তোমরা সবাই করতে পারো ব্যাক পার্টটা বিশেষ করে এইভাবে, নাহলে তো চেন লাগানোই যায়, কোনো অসুবিধে নেই। তো এইভাবে দেখো একটার উপর একটা ওভারল্যাপ করে চার পাঁচটা আমি সেলাই করে দিচ্ছি।
এই দেখো কত ভালো লাগছে। আর আমি নতুন কাপড় দিয়ে করলাম এই কারণেই, পরবর্তীতে আমি এটা সেল করতে পারবো। তো দেখো ফাইনাল কিন্তু আমার তৈরি হয়ে গেল পুরো কাভারটা। এবারে সোজা করছি, দেখো ফিনিশিংটা কিন্তু বেশ ভালো এসেছে, দেখতেই পাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো কত ভালো লাগছে, জাস্ট টুকরো টুকরো কাপড় দিয়ে কত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি হয়ে যায়, দেখো খুবই ভালো লাগছে। আর যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেই জন্য আরও বেশি ফুটেছে। এবার কুশনটার ভেতরে আমি ঢুকিয়ে দিচ্ছি। তো আমি এই ধরনের ডিজাইন ধরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে ভাবছি আরও কিছু ডিজাইন করব, সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আজকে ফার্স্ট একটা করলাম। তো ভাব দেখো করার পর আমি সত্যি কথা আগে ভাবিনি এত সুন্দর হবে, করার পর দেখো কত ভালো লাগছে। যে কোনো কাজ করার পর লুকটা যদি এরকম আসে কত ভালো লাগে বলো তো, ভীষণ একটা আনন্দ হয় মনে আর কি। তো দেখো ফাইনাল লুকটা। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।